কালকেও 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে উনি বিনম্র শ্রদ্ধা নিবেদনের জন্য সেখানে উনি গিয়েছিলেন। দেখেন, মহারব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের মাঝ থেকে উনি পৃথিবী থেকে চলে গেছেন। আমাদের সকলেরই এইভাবে এই সুন্দর পৃথিবী থেকে চলে যেতে হবে। আমাদের হুজুর যেটা বললেন সেটাই সত্য যে আমাদের এই জগৎটা খুব ক্ষণস্থায়ী, মৃত্যুর পরে জগৎটা অনেক বিশাল বড়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা 16 আসনে মাটি ও মানুষের নেতা এবং যিনি দলীয় মনোনয়ন পেয়েছেন সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক জনতা জনাব আমিনুল হক সাহেব। আমি আমিনুল হক ভাইকে দীর্ঘদিন যেহেতু আমাদের সঙ্গে ছিল, পাপ্পু ভাই, আচ্ছা, এ পর্যায়ে আমি স্মৃতিচারণ করে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি সাবেক ঢাকা মহানগর বিএনপির নেতা, মিরপুর থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক যুবদলের নেতৃত্ব দিয়েছেন, এই অঞ্চলের মাটি মানুষের নেতা জনাব মোশাররফ হোসেন মসুভাইকে দু চারটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার নামাজে জানাজা পড়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর বিএনপি বিপ্লবী সফল আহ্বায়ক, আমাদের জাতীয় ফুটবলার স্বর্ণ বিজয়ী এবং জাতীয় দলের অধিনায়ক, সফল রাজনীতিবিদ, ঢাকা 16 আসনের মনোনয়নপ্রাপ্ত জনাব আমিনুল হক ভাই সহ ঢাকা মহানগর বিএনপি এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত এই এলাকার আমাদের মরহুম কায়সার আহমদ পাপ্পুর গুণগ্রাহী নাগরিক বন্ধু, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীরা, আমি পাপ্পু থেকে কমপক্ষে 10 বছরের বড়। আজকে এই সময় পাপ্পুর নামাজের জানাজা আমাকে পড়তে হবে কখনো ভাবিনি।
মনে আছে 1991 সালে নির্বাচন করতে এসে এই এলাকায় যখন আমি নির্বাচন পরিচালনা করতে আসলাম, আমি দেখলাম সবচেয়ে লম্বা লোকটি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এত সুন্দর একটা ছেলে, এবং আমাকে এই এলাকার সবাই দলমত নির্বিশেষে ওকে ভাইজান বলে জানে। সবাইকে জানেন, পাপুর এলাকার একটা নাম হলো ভাইজান।
জানি জানি ভাইজান। জি।
আমি নির্বাচন সারার পরে ওর নেতৃত্বে কাজ হলো, অনেক রিকোয়েস্ট করে ওর পিছনে লেগে থাকলাম, অনেক কষ্ট করে রাজি করলাম ওকে, ভাই আমি বিএনপিকে ভালোবাসি, কাজ করার পরে পদে যাব না। কিন্তু আমি তাকে একটা পর্যায়ে জোর করে ওকে নিয়ে আসলাম দলের সাংগঠনিক পর্যায়ে। ও যখনই গ্রেপ্তার হতো, কোনো বিপদে পড়তো, সরি, আমার মনে হতো যে আমি আজকে ওর বিপদের জন্য দায়ী। ও এরকম ছিল না। এই কষ্ট, এই জেলখানা, এই মামলা হামলায় পলাতক জীবন ফ্যামিলিকে কষ্ট দিচ্ছে। কিন্তু আমি সফল হয়েছিলাম। বাপু একদিনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত যত অসুস্থ থাকুক দলের কর্মকাণ্ড থেকে পিছপা হয়নি, এবং সাময়িক একটা ভুল বোঝাবুঝির জন্য ও দল থেকে অব্যাহতি দেওয়ার পরেও ও প্রতিক্ষণ প্রতি মুহূর্তে প্রত্যেক কাজে আমি বলছি তুমি লেগে থাকো, তুমি দল দরকার, তুমি তো বিএনপি, এখান থেকে তোমাকে বসে করতে হবে না, আমার কাছে গেছে, তুমি লেগে থাকো, লেগেছিল। এবং আমাদের নেতৃবৃন্দ, আমাদের মাননীয় আহ্বায়ক সাহেব আবার তাকে দলে ফিরিয়ে আনছে। অনেক, উনি অনেক, তার অনেক ভক্ত ছিল। আজকে পাপ্পুর জানাজা পড়বো, কালকের দিন পর্যন্ত দলের দায়িত্ব পালন করেছে। আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। পাপ্পু একটা বড় গুণ ছিল, ও কখনো জীবনে নামাজ মিস করতো না, ও আপনার জামাতে নামাজ পড়তো, যত কাজ থাকুক। একটা ভালো মানুষ ছিল। আপনি সকলে ওর জন্য দোয়া করবেন। আমি আর কিছু বলতে পারছি না। আসসালামু আলাইকুম।
মশু ভাই অনেক আবেগে আপ্লুত হয়েছে, এটাই স্বাভাবিক। আমাদের মাঝে আর উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল কমিশনার, ছাত্রনেতা জনাব মুন্সী বজলুল বাসেদ আঞ্জু ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের যুগ্ম আহ্বায়ক রেজওয়ান হোসেন রিয়াজ, হুমায়ুন কবির রোশন, যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, আমাদের হাফিজুল হাসান শুভ্র, আমাদের জাহেদ পারভেজ চৌধুরী, আমাদের মোহাম্মদ শামীম পারভেজ ভাই, আমাদের রিয়াজ বলছি, রিয়াজের কথা, রিয়াজ দেওয়ান, যাই হোক নাম বলা জানাজার মধ্যে। এ পর্যায়ে আমাদের এই 14 আসনের এমপি প্রার্থী ধানের শীষের, উনি যেহেতু একজন মহিলা মানুষ, উনি পাশেই অবস্থান করছেন, সানজিদা ইসলাম তুলি আপু, উনিও খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে পাপ্পুর জন্য দোয়া করার জন্য পাশে এক অবস্থান করছেন। এ পর্যায়ে আমি একদম সংক্ষিপ্ত আলোচনার জন্য অনুরোধ করছি শামসুল কবির, যুগ্ম আহ্বায়ক, শাহআলী থানা বিএনপি পরিবারের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। SM Kaiser Pappu, Mushu ভাই একটু আগে বলে গেছে, 1991 সাল থেকে আমি আর পাপ্পু এবং কবির দুইটি নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং পারিবারিকভাবে আমরা জড়িত। অনেক সময় অনেক রাগারাগি করছি, অনেকের সাথে ই করছি দলের স্বার্থে, কিন্তু ওর সাথে ওর একটা জিনিস হচ্ছে ভাইজান, সবাই একটাই কথা ভাইজান, আমরা সবাই ভাইজান বলি, ভাইজান হিসাবে বলি। যদি আল্লাহর হস্তে চলা ফেরা কথাবার্তা চলাফেরা কথায় যদি কোনো মনে কষ্ট করে থাকেন, আল্লাহর হস্তে আমি ওদের পরিবারের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। সবাই ওকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিচ্ছেন তো?
জি জি,
ইনশাল্লাহ আপনারা সবাই ক্ষমা করে দিবেন, ওর জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর এই যে পাপ্পু ভাই, মশু ভাই বলল, আমাদের অরিজিনাল সত্যিকার অর্থে কি মশু ভাই আমাদেরকে হাতে খড়ি রাজনীতিতে দিয়েছে, আমরা তার হাত খড়ি দিয়ে আমরা এই রাজনীতিতে আসছি। আমি জাতীয়তাবাদী ছাত্র দল করছি, আমার আরেক নেতা আছে যিনি নির্বাহী কমিটির সদস্য, তখন আমরা মিরপুর থানা ছাত্র দল করছি। আজকে এ পর্যন্ত বিএনপির সাথে আসি। এবং এই পাপ্পু দীর্ঘদিন আপনারা জানেন ও 5 থেকে 6 বার জেল গেছে, জেলে যে পা অপারেশন করছে, পায়ে ইনফেকশন হয়ে গেছিল। আমি আমার সাথে অনেকদিন পরে বিভিন্ন জায়গায় সাভার, কেরানীগঞ্জ, ধামরাই বিভিন্ন জায়গায় আমরা থাকছি। 28শে অক্টোবর এমনও কষ্ট হয়েছে যে আমরা রাত্রে 1টার সময় বের হয়ে আমরা 28শে অক্টোবরের জনসভায় আসছি, এমন একটা অবস্থান। যদি আল্লাহর হস্তে আপনারা সবাই মাফ করে দিবেন। SM Kaiser Pappu ভাই কিরকম লোক ছিলেন? SM Kaiser Pappu ভাই কিরকম লোক ছিলেন?
ভালো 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 লোক।
আর একটা কথা বলি, আপনারা যদি কারো সাথে পাপ্পু ভাইয়ের লেনদেন দেনা পাওনা থাকে, আমি ব্যক্তিগতভাবে তার বন্ধু হল বলেন, ভাই বলেন, পরিবারের পক্ষ থেকে বলছি আমাদের সাথে যোগাযোগ করবেন। ওর ছেলে আছে, 3টা মেয়ের জামাই আছে, বলবেন, আমরা ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো সেটা দেওয়ার জন্য। এখন
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, বাবার জন্য দোয়া চাবেন সৈয়দ ওয়াসিফ কায়সার পাপ্পু। হ্যাঁ, হয়তো ওয়াসিফ কায়সার পাপ্পু, পাপ্পু ভাইয়ের একমাত্র সন্তান, বাবার উদ্দেশ্যে একটু, হয়তো একমাত্র সন্তান ছেলে, ছেলে সন্তান, বাবার উদ্দেশ্যে কিছু বলবেন, আপনাদের কাছে দোয়া চাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
সবার কাছে আজকে আমি আমার আব্বুর পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
তার চলাফেরায় ইচ্ছা অনিচ্ছায় যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আপনারা আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিবেন। এবং যদি কারোর সাথে দেনা পাওনা কোনো কিছু থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আপনাদের দেনা পাওনা পরিশোধ করে দিব। এবং সবার কাছে আমি দোয়া প্রার্থী যেন আল্লাহ তাআলা আমার বাবাকে বিনা হিসাবে জান্নাত বেহেশত নসিব করেন।
আল্লাহ।
ধন্যবাদ।
এ পর্যায়ে আমি স্মৃতিচারণ করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। পাপ্পু ভাই ওদিনও আমাকে বলছিলেন যে রাজ্জাক ভাই, জীবনে 30-35 বছর রাজনীতি করি, 40 বছর, আমিনুল হক সাহেবের মতো এরকম একজন ভালো মানুষ আমার চোখে পড়েনি। উনি আমিনুল হক সাহেবকে এত ভালোবাসতেন, কর্মীদেরকে একজন নেতা যে কি পরিমাণ ভালোবাসতে পারে। আমিনুল হক সাহেব যদি ঢাকা মহানগরীর আহ্বায়ক না হতো বা রাজনীতিতে না আসতো, আমরা যারা কর্মী আছি আমরা বুঝতে পারতাম না যে রাজনীতিতে এত ভালো মানুষ থাকে। ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, সাবেক শুধু বাংলাদেশে নয় বিশ্বের মানচিত্রে যিনি ফুটবল জগতের উজ্জ্বল নক্ষত্র, যার নেতৃত্বে বাংলাদেশে আমরা ফুটবলের স্বর্ণপদক অর্জন করতে সক্ষম হয়েছিলাম। ঢাকা মহানগর বিএনপির ঢাকা 16 আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, যাকে তারেক রহমান সাহেব অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, আমাদের সকলের আপনজন, বক্তব্য রাখছেন জনাব আমিনুল হক।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। আমি একটা জানাজায় আছি, জানাজায় আছি, জানাজায় আছি। হ্যাঁ হ্যাঁ, তুই আবি জানাজায় আসো? আর জানাজা পর, জানাজা থাক, আল্লাহ না, লাইনে থাক। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসলিম ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা সকলেই বাকরুদ্ধ হয়ে গেছি, বলার ভাষা নেই। যে মানুষটি গত পরশু দিনও আমার সাথে একই সাথে একটি প্রোগ্রাম করেছে, কর্মসূচি করেছে, তিনি সেদিন আমার সাথে কথা বলেছিলেন এবং তার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি অনেকবার মামলা হামলার শিকার হয়েছেন, তিনি অনেক কষ্ট করেছেন, কিন্তু দলের কোনো নির্দেশনা কখনোই তিনি অমান্য করেননি। এবং তিনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন, নামাজি মানুষ ছিলেন, যার চেহারার ভিতরে নূরের আলো দেখা যেত। আমরা সেই মানুষটিকে আজকে হারিয়ে ফেলেছি।
এটাকে খণ্ডানোর ক্ষমতা আমাদের কারণে, যেটি আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়েছে। আমরা সকলেই আমাদের এস এম কায়সার পাপ্পু ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যাতে তাকে জান্নাতের উচ্চ মকাম দান করে।
আমিন।
এবং আমি তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি যে আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক হিসেবে আমি আমার যারা নেতৃবৃন্দ রয়েছে সকলের কাছে অনুরোধ করব যে আমরা আমাদের এই পাপ্পু ভাইয়ের পরিবারের যারা রয়েছেন সকলের সাথে সবসময় যোগাযোগ স্থাপন করে এই পরিবারটিকে সবসময় আমরা যাতে খেয়াল রাখি, দেখভাল করি, যাতে কখনো তারা তার বাবার অভাব তাদেরকে কষ্ট না দেয়। জানি সেটা কখনোই পূরণীয় নয়, বাট আমরা একজন অভিভাবক হিসেবে, ভাই হিসেবে সবসময় এই পরিবারের পাশে থাকবো। এবং এই এলাকার যারা বাসিন্দা রয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সবসময় এই মানুষটির জন্য আপনারা দোয়া করবেন এবং আল্লাহ পাক যাতে তাকে, আবারও বলছি, জান্নাতের উচ্চ মকাম দান করে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এবং সর্বশেষ আমরা সকলেই এই মানুষটির জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি, যাতে তাদেরকে আল্লাহ পাক ভালো রাখে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন হুজুর আমাদের জানাজা পড়াবে। আমাদের মাঝে কিন্তু আরো এখানে উপস্থিত আছেন আমাদের পাশে ফেরদৌসী আহমেদ মিষ্টি, যেহেতু মহিলা উনি পাশে অবস্থান করছেন, এবং এই 14 আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী, আপনাদের সকলের প্রার্থী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে মনোনীত করা হয়েছে সানজিদ ইসলাম তুলি আপু, উনিও কিন্তু জানা যায় যেহেতু শরীক হতে পারেন না, পাশেই ওনার জন্য দোয়া করার জন্য উনি অপেক্ষা করছেন। হুজুরকে অনুরোধ করছি। হ্যাঁ, ও জি, এ পর্যায়ে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের এস এ সিদ্দিক সাজু ভাইকে, আমাদের দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমাদের সবার প্রিয়, দীর্ঘ প্রায় 4 দশক ধরে আমি আমার মরহুম বাবা আলহাজ এস এ খালেক সাহেবের প্রিয় ভাতিজা হিসাবে পাপ্পু ভাইকে আমি দেখে আসছি।
উনি বরাবরই আপনাদের এলাকায় সবাইকে যেভাবে সুখে দুঃখে বিপদে পাশে ধরে রেখেছিলেন, সর্বশেষ পরশুদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশ গড়ার পরিকল্পনায় পাশাপাশি একসাথে আমরা সারাটা দিন ছিলাম, সকাল 9টা থেকে বিকাল পর্যন্ত। পরশু দিনের ঘটনা, আমি এটা মানে অনেক কষ্ট। পাপু ভাই হয়তো তার শেষকালে তার মেয়ের বিয়ে দিয়ে গেলেন, তাই না? সেটাই ছিল শেষ তার জীবনের একটা শখ। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
আমিন।
আমাদের এই শালিতে তার অবদান আমরা কখনোই ভুলবো না। আপনারা দোয়া করবেন, আমরা এখানে যারা আছি সবাই আমরা সুস্থ থাকি, আল্লাহর দরবারে আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আমাদের ছাত্রদলের পশ্চিমের সাধারণ সম্পাদক আকরাম উপস্থিত হয়েছেন, আপনাকে ধন্যবাদ। হুজুরকে অনুরোধ করব জানাজা পড়ানোর জন্য।